একটা পশু পাখিরে যদি আপনি পালেন, এই পশু পাখিটা কিন্তু আপনার আসলে কিন্তু ফুস মানবো, একটু সময় লাগবো কিন্তু ফুস মানবো, আপনার কথা মানবো। একটা কুত্তারা পারলেও কিন্তু কুত্তা ফুস মানে। এই দেখেন এই ছাগল কোনটা কিন্তু ছাগলগুলো কিন্তু ব্যক্তি বোবা, কোনোটাই বুঝে না, কিন্তু পালতে পালতে এমন একটা ফুস মানছে নাকার মাঝে কিন্তু এমনি এমনি উঠে যাচ্ছে। আপনারা দেখতেই পারছেন যে ভিডিওর মাঝে।